সরিষা ক্ষেত দেখিয়েছি আগে, এটা হলো সরিষা হারভেস্ট করা হয়েছে। এই সরিষা এখানে কৃষক খামারে রাখছে, এটাকে হারভেস্ট করে এটা বাজারজাত করা হবে। সেখান থেকে সরিষার তেল উৎপাদন করা হবে। সরিষার তেল মানবদেহের জন্য অত্যন্ত উপকারী, কোলেস্টেরল মুক্ত এবং যে কোনো শরীরের ক্ষতিকারক টক্সিন বের করে যে ভোজ্য তেলের মধ্যে আমাদের স্থানীয় যে সরিষার তেল, এটা মানবদেহের জন্য, আমাদের অঞ্চলের মানুষের জন্য খুবই স্বাস্থ্যসম্মত। এবং এই সরিষা আমরা যারা সরিষার তেল খাই তাদেরকে বলবো যে সরিষার তেল খুবই পুষ্টিকর, সুস্বাদু এবং শরীরের ক্ষতিকারক টক্সিন বের করে দিয়ে কিডনি এবং লিভারকে সুস্থ রাখে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে এই সরিষার তেল। তাই আমরা স্থানীয়ভাবে সরিষার তেল খাওয়ার প্র্যাকটিস সকলেই করব। ধন্যবাদ।